না মুরব্বি? এ ভাই, ধরছেন কই মাছ না? ওইটারই কি আদার কি কিছু দিয়ে মনে হয় বেশি না? অনেকেই ধরতেছে, ওই যে মুরব্বি ধরতেছে। মুরব্বি কি মাছ মারা শেষ?
নতুন পানির মাছ। এই, তুমি কি করো?
তো বৃষ্টির পানি না? সুন্দর ইডেন গার্ডেনের রাস্তা, দুই পাশে গ্রামীণ পরিবেশ। দেখেন এই যে এরা মাছ মারতেছে। সবই মোটামুটি ভালো, কিন্তু যে রাস্তাটা মানে উঁচা নিচা, মানে উঁচা নিচা বলতে ইটের রাস্তা তো, নতুন মাটি দিয়ে করছে, তার জন্য সমস্যা। হ্যাঁ, আনহান, বলো তো, হ্যাঁ। তোমার কি ভালো লাগছে?
আবার।
রাস্তা ঠিক করতে হবে। কে ঠিক করবে? মিস্ত্রি। মিস্ত্রির টাকা দেবো কে? আঙ্কেলরা টাকা পাবো কেমনে? চাকরি করে। দেখি। পাচ্ছেন না?
আর 30 সেকেন্ড।
দাঁড়াও। আস্তে আস্তে আমরা এই যে বাইদাপট্টি আর হলো নয়ারহাটের রাস্তায় চলে আসছি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আনহা দেখাও। আনহা, এই।
Like, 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 comment, share করে পাশে থাকবেন। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। সালামু আলাইকুম।